তো গাইজ, ভিডিও এডিটিংয়ের ম্যাটেরিয়াল এমন একটা জিনিস যেটা কিন্তু নর্মাল ভিডিওকে খুব সুন্দর করে দিতে পারে। তোমরা তো অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখেছো প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের ম্যাটেরিয়াল ইউজ হতে। তোমরা কিন্তু অনেক খোঁজার চেষ্টা করছো পিক্সাবে অ্যান্ড পিক্সার্ট ওয়েবসাইটে গিয়ে, কিন্তু সেখানে তোমরা খুঁজে পাওনি, কারণ সেসবগুলো কিন্তু ওইসব ওয়েবসাইটে পাওয়া যায় না। সেগুলো রয়েছে আমার কাছে, আমি তোমাদের কাছে ফ্রিতে দিয়ে দেবো। সেগুলো তোমরা কীভাবে পাবে, কীভাবে ডাউনলোড করবে, সব কিছু তোমাদের বলবো। দেখো, সেখানে রয়েছে motion background, effect, animation, character, sound effect, সব কিছু কিন্তু একই জায়গাতে রয়েছে। তোমরা এক ক্লিক করে সমস্ত কিছু ডাউনলোড করতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই সেগুলো কোথায় রয়েছে, তোমরা দেখে নাও।
তো সো তোমরা কী করবে, প্রথমে এখান থেকে টেলিগ্রামটা ওপেন করবে। তোমাদের যাদের মোবাইলে টেলিগ্রাম নেই তোমরা প্লিজ প্লে স্টোর থেকে গিয়ে টেলিগ্রামটা ডাউনলোড করে সেখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার বানিয়ে নেবে। খুবই সিম্পল, ঠিক আছে, খুবই সিম্পল। জাস্ট তোমরা মোবাইল নাম্বার দেবে, নেম দেবে আর ওটিপি দেবে, তোমার অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো যারা টেলিগ্রাম রয়েছে তোমরা কী করবে, টেলিগ্রামে এসে সার্চ বারে গিয়ে সার্চ করবে creators all tips, ঠিক আছে, মানে আমার চ্যানেলের নাম লিখে সার্চ করবে, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা চলে আসবে। অথবা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে। জাস্ট তোমরা আবার এইখানে দেখো, এখানে কিন্তু খাজানা বলতে পারো, ঠিক আছে, এখানে কিন্তু খাজানা, যারা ভিডিও করে তাদের জন্য কিন্তু এখানে পুরো খাজানা রয়েছে সব কিছু। এখানে থাম্বনেল এডিটিং থেকে শুরু করে ভিডিও এডিটিংয়ের ম্যাটেরিয়াল, সাউন্ড ইফেক্ট সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট দেখো তোমরা এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর তোমার থাম্বনেল এডিটিং করতে পারবে, ঠিক আছে। জাস্ট দেখো এগুলো কিন্তু আমাদের থাম্বনেল এডিটিং করার সময় লাগে, ঠিক আছে। তো এই যে গ্লো লাইট, ঠিক আছে, এখানে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, এই যে অ্যারো চিহ্ন, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডলারের আইকন রয়েছে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সব, ঠিক আছে, এগুলো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। দেখো এখানে কিন্তু যত আমি উপরের দিকে যাবো স্ক্রল করতে করতে তত কিন্তু আরও অনেক কিছু পাবো, ঠিক আছে। এখানে তোমরা জাস্ট শেষ করতে পারবে না এগুলোকে, জাস্ট তোমরা দেখো একবার করে। এখানে দেখো এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এগুলো আমি আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড ইউজ করি, জাস্ট তোমরা জানবে অনেকেই। দেখো এখানে কিন্তু সব ব্যাকগ্রাউন্ড রয়েছে, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড। তোমরা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে ইউজ করতে পারো, কোনো প্রকার কপিরাইট কিছুই আসবে না, ঠিক আছে। এখানে দেখো সাবস্ক্রাইবের বাটন রয়েছে, লাইকের বাটন রয়েছে, সব কিছু কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে, সব প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট তোমরা এখানে দেখো, এখানে কিন্তু বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশানের লোগো রয়েছে। লোগোগুলো কিন্তু আমরা যখন ভিডিও এডিটিং করি তখন কিন্তু আমাদের লাগে, তোমরা কিন্তু এখান থেকে নিয়ে ইউজ করতে পারবে। দেখো এখানে আমি যত উপরের দিকে যাবো, এখানে দেখো মোশন ব্যাকগ্রাউন্ডের কথা তোমাদের বলেছিলাম, এখানে কিন্তু এই যে মোশন ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, এই একটা রয়েছে, এইখানে দেখো এখানে এই একটা রয়েছে, এইখানে দেখো এই একটা রয়েছে, এইখানে দেখো এখানে ভর্তি ভর্তি মোশন ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে অনেক রয়েছে, তোমরা শেষ করতে পারবে না মোশন ব্যাকগ্রাউন্ড নিয়ে, ঠিক আছে। আরও এখানে জাস্ট তোমরা দেখো এই যে হচ্ছে ভিডিও মানে ক্লিপ, তোমরা যখন ভিডিও এডিটিং করবে তোমাদের কিন্তু অনেক ক্লিপ লাগবে, সেই ক্লিপগুলো তোমরা এখান থেকে নিতে পারবে। এখানে দেখো এই যে মানে বত মানে শালগুলো যে ইফেক্ট বলতে পারো, শালের একটা ইফেক্ট, তোমরা চাইলে এটা তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো। এখানে আরও অনেক কিছু রয়েছে, এখানে স্ক্রিনশট তো ভর্তি রয়েছে, এখানে আমাদের ইমেজ তো ভর্তি রয়েছে। দেখো এই একটা ভিডিও ক্লিপ, এটা কিন্তু ম্যাক্সিমাম ইউটিউবারদের ভিডিওতে তোমরা দেখেছো এই ধরনের ক্লিপস ইউজ হতে, তোমরা কিন্তু এটা এখানে পেয়ে যাবে। আর আমি একটু উপরের দিকে স্ক্রল করে যাবো একটু স্পিডে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ গ্রিন স্ক্রিন রয়েছে অনেক কিছুর, এখানে দেখতে পাচ্ছ একটা রয়েছে, এখানে ঘড়ির একটা গ্রিন স্ক্রিন রয়েছে, এখানে বিভিন্ন রকমের কিন্তু গ্রিন স্ক্রিন রয়েছে, দেখতে পাচ্ছ একটা ইফেক্ট।
এখানে কিন্তু অনেক সাউন্ড ইফেক্ট রয়েছে, তোমরা দেখো এইসব সাউন্ড ইফেক্ট, এই যে মোবাইলের ফ্রেম, এগুলো তোমাদের কিন্তু অনেকেরই লাগবে। মোবাইল ইফেক্ট, মোবাইল ফ্রেম, দেখো এইসবগুলো কিন্তু অনেকেরই লাগবে, এসবগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির ইফেক্ট তোমরা বলতে পারো। এখানে দেখো এই যে মোশন ব্যাকগ্রাউন্ড একটা দেখতে পাচ্ছ, এই মোশন ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি অনেক জায়গায় খোঁজার চেষ্টা করেছিলাম কিন্তু পাইনি। তারপরে আমি কিন্তু একটা জায়গাতে পেয়েছিলাম, সেগুলো আমি তোমাদের জন্য স্টোর করে রেখেছি, আর তোমরা কিন্তু এখান থেকে এক ক্লিক করে ডাউনলোড করতে পারবে। জাস্ট তোমরা দেখো, আমি তোমাদের বলবো কীভাবে তোমরা ডাউনলোড করবে। এখানে দেখো এখানে অনেক কিছু রয়েছে, আমি উপর দিকে একটু স্ক্রল করে যাবো। এখানে দেখো এখানে কিন্তু ক্যারেক্টার রয়েছে, এই ধরনের ক্যারেক্টার কিন্তু এখন অনেক ভিডিওতে ইউজ হচ্ছে, যারা কিন্তু ফেসলেস ভিডিও করে তাদের কিন্তু বেশি ইউজ হয়। দেখো এখানে এসবগুলো ভর্তি এখানে রয়েছে। দেখো এইসব যে এখানে টাকার ইয়ে রয়েছে, পিএনজি এখানে দেখতে পাচ্ছ, এখানে I button রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে গাইস। এখানে সাউন্ড ইফেক্ট দেখো, এইসব সাউন্ড ইফেক্ট কিন্তু এখানে ভর্তি, ঠিক আছে? এখানে সব সাউন্ড ইফেক্ট রয়েছে। এখানে সাউন্ড ইফেক্টগুলো জাস্ট তোমরা শোনো, আর এইসবগুলো তো এইসবগুলো তোমরা ডাউনলোড করতে হবে জাস্ট এক ক্লিক করে, ঠিক আছে? দেখতে পাচ্ছ থ্রি ডট রয়েছে, দেখো তোমরা যখন তোমরা এই যে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করবে, তোমরা এই যে থ্রি ডট রয়েছে থ্রি ডটের উপরে ক্লিক করো, ঠিক আছে? এখানে এখানে ক্লিক করলে থ্রি ডটের উপর থ্রি ডটের উপরে ক্লিক করবে, তো সেভ টু মিউজিক সেভ করতে হবে তোমাদের গ্যালারিতে, তোমরা কিন্তু মিউজিকটাকে সেভ করে নিতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এখানে সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের মিউজিকটা কিন্তু পুরোপুরি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যায়, পুরো দশটা কিন্তু আমাদের এখানে মিউজিক সেভ হয়ে গেল আমাদের গ্যালারিতে, ঠিক আছে? এখানে দেখো এখানে ইমেজগুলো আমরা কীভাবে সেভ করবো জাস্ট তোমরা দেখো। এখানে মনে করো আমরা এই যে ইমেজটা আমরা কিন্তু সেভ করবো আমাদের গ্যালারিতে, ঠিক আছে? আমি এখানে একটা ইমেজের উপরে ক্লিক করলাম, আর এখানে উপরে দেখো এই যে কিন্তু থ্রি ডট রয়েছে, এখানে দেখো থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবো, করে কিন্তু দেখতে পাচ্ছ সেভ টু গ্যালারি, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ইমেজটা কিন্তু এই যে জাস্ট this photo, just এটা ক্লিক করলে কিন্তু একটা হবে, আর এই যে অল ফটো মানে এখানে কিন্তু চারটে ফটো রয়েছে, এখানে ক্লিক করলে চারটে ফটো ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে দিস ফটোর উপরে ক্লিক করছি, আমার কিন্তু একটা ডাউনলোড হয়ে গেল। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই চারটে ফটো ছিল, তোমরা কিন্তু চাইলে চারটে একেবারে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এই চারটে, এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে একেবারে তোমরা ডাউনলোড করতে হবে। তো সব কিছু তোমরা সেম এইভাবে কিন্তু ডাউনলোড করতে হবে। তাছাড়াও এখানে কিন্তু অনেক অ্যাপ্লিকেশানের পুরো পুরো অ্যাপ্লিকেশানে কিন্তু এখানে রয়েছে, কি বলা হয় তোমাদের কিন্তু এপিকে রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে এপিকে রয়েছে, ক্যাপকাট ও কাইনমাস্টার এপিকে রয়েছে, তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারো। তো সো গাইস তোমরা দেখে নিলে যে কীভাবে টেলিগ্রামের মধ্যে আমি অনেক কিছু তোমাদের জন্য দিয়ে রেখেছি, আর প্রতিনিয়ত কিন্তু দিচ্ছি, যেগুলো ভাইরাল ভাইরাল আসছে সেগুলো কিন্তু আমি তোমাদের এখানে দিচ্ছি। দেখতে পাচ্ছ একটা ফানি মিমস আমি এখানে দিয়ে রেখেছি, চাইলে তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো। এখানে কিন্তু কোনো প্রকার কপিরাইট বা কোনো ইস্যু কিন্তু আসবে না। তো সো গাইস তোমরা চাইলে এখান থেকে ইউজ করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলের নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যতক্ষণ তোমরা এখানে এসে গেছো তো প্লিজ টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে রেখে দিও, কেননা প্রতিনিয়ত এরকম ধরনের জিনিস এখানে আসতে থাকে। তো সো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো দেখো, টাটা, বাই বাই।